কলকাতা আগরতলা সেভেন সিস্টার্স দখলের ফাকা বুলির পর এবার দিল্লি ধরে টান দেওয়ার হুমকি মৌলবাদী নেতার। এই হুমকি দিতে শোনা যায় মৌলবাদী নেতা মুফতি কাজী ইব্রাহিমকে। দেখুন বিস্তারিত।
সংখ্যালঘুদের উপরে নির্যাতন চালিয়ে বিশ্বমঞ্চে মুখ পুড়ছে বাংলাদেশের, তবু ফাঁকা বুলি বন্ধ হচ্ছে না। ঢাকার কোর্ট রিপোর্টার্স ইউনিটি কার্যালয়ে ইসলামী বক্তা মুফতি বলেন, মুসলিমদের কাছ থেকে ব্রিটিশরা ভারতবর্ষকে ছিনিয়ে নিয়েছে, যার জিনিস তাকে তো ফেরত দিতে হয়। নিয়েছো আমার থেকে, ফেরত দেবে কাকে? তুমি তো অন্যায় করেছো। ভারত যদি বেয়াদবি করে তাহলে আমরা আসল দাবি তুলব, এখন তখন দিল্লি ধরে টান দেব। ফাঁকা বুলি দিচ্ছে বাংলাদেশের মৌলবাদী নেতা। মুফতি কাজী ইব্রাহিম বলেন, ভারতকে বলবো তুমি তোমাকে নিয়ে থাকো, যদি আমারটা নিয়ে বাড়াবাড়ি করো তাহলে তোমারটা নিয়ে টান দেব। আমরা ডিফেন্সিভ জাতি, আক্রান্ত হলে আমরা সবাই রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতকে বলছি, মোদিকে বলছি, খামোকা আমাদের নিয়ে নাক গলাবেন না। ডক্টর ইউনুস আছে, তাকে দেশটা চালাতে দেন, আপনি আপনার দেশ নিয়ে ভাবেন। মালদ্বীপ ইস্যু টেনে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে আরো বলেন, ভারতকে তো কেউ দেখতেই পারে না, মালদ্বীপের মতো দেশকে তারা বন্ধু হিসেবে রাখতে পারেনি। বাংলাদেশ কখনো ভারতকে শত্রু বানায়নি, তারা বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা করছে। সংখ্যালঘুদের উপরে অত্যাচার নিয়ে যেখানে মুখ পড়েছে বাংলাদেশের, তা নিয়ে সাফাই দিয়ে বলেন, এখানে হিন্দুদের নির্যাতন করা নাকি হচ্ছে না, তাদেরকে ভালোবাসার আবহে নাকি রাখা হয়েছে বাংলাদেশে। হিন্দুরা বলছে নাকি আমরা ভালো আছি, নিরাপদে আছি, কিন্তু ভারত বলছে তারা সুখে নেই। এমনটাই বক্তব্য ছিল সেই মৌলবাদী নেতার। কলকাতা আগরতলা সেভেন সিস্টার্স দখলের ফাঁকা বুলির পর এবার দিল্লি ধরে টান দেওয়ার হুমকি দিয়েছে মৌলবাদী নেতা।